বাসিন্দাদের প্রদীপ উপহার বিধায়কের। আসন্ন দীপাবলিতে আলোর উৎসব পালনের জন্য এলাকার বাসিন্দাদের মাটির প্রদীপ উপহার দিলেন বিধায়ক জিতেন্দ্র কুমার তিওয়ারি। আপনারা দেখছেন Googly News. মঙ্গলবার এই কর্মসূচি পালিত হয় পাণ্ডবেশ্বর বিধানসভা দুর্গাপুর ফরিদপুর ব্লকের প্রতাপপুর ধবনি ও কাঁটাবেড়িয়া এলাকায়। এই কর্মসূচিতে বিধায়ক জিতেন্দ্র তিওয়ারি ছাড়া উপস্থিত ছিলেন ব্লক সভাপতি সুজিত মুখার্জি সহ স্থানীয় তৃণমূল কর্মী সমর্থকেরা। বিধায়ক প্রত্যেক বাড়িতে বাড়িতে গিয়ে এদিন মাটির প্রদীপ উপহার হিসাবে তুলে দেন প্রত্যেক বাসিন্দাদের হাতে। এদিন প্রায় তিনশো থেকে পাঁচশো জনের বাড়িতে গিয়ে নিজে প্রদীপ উপহার দিলেন। বিধায়কের হাত থেকে প্রদীপ উপহার পেয়ে খুশি এলাকার বাসিন্দারাও। আজকের কর্মসূচি প্রসঙ্গে বিধায়ক বললেন, দীপাবলি হচ্ছে আলোর উৎসব, প্রতিটি বাড়ি যাতে উৎসবের দিন আলোকিত হয়ে ওঠে সেজন্যই প্রদীপ বিতরণ কর্মসূচি নিয়েছি আমরা। এছাড়াও মাটির এই প্রদীপ পরিবেশ বান্ধব প্রদীপ ব্যবহারের সেই বার্তাও দিচ্ছে এই কর্মসূচির মাধ্যমেই।
পাণ্ডবেশ্বর বিধানসভায় প্রায় ষাট হাজার পরিবার আছে। প্রত্যেক পরিবারে আমরা পাঁচটা করে প্রদীপ পৌঁছে দিচ্ছি মাটির, যেটাতে দীপাবলি দিন যেন আমরা সবাই মিলে, আমাদের পুরো পরিবার, পুরো পাণ্ডবেশ্বরই আমার পরিবার, সবাই মিলে একসঙ্গে যেন প্রদীপ জ্বালাতে পারি সেটা পৌঁছে দিচ্ছি।
আর মাটির প্রদীপই কেন, মানে এটা
মাটির প্রদীপ এটা শুভ জিনিস তো, মাটির প্রদীপ শুভ জিনিস। এবং দীপাবলিতে মোটামুটি আমরা মাটির প্রদীপই জ্বালিয়ে এসেছি এখন পর্যন্ত। দাদুর সময় থেকে এটাই দেখেছি, দাদুকে দেখেছি, ঠাকুরমাকে দেখেছি, বাবাকে দেখেছি, মাকে দেখেছি, মাটির প্রদীপই জ্বালানো দেখেছি। এটা সবাই বলে এটা শুভ, আমরাও জ্বালাচ্ছি।
কেমন সাড়া পেলেন?
খুব ভালো, মানুষের ভালোবাসা পেয়েছি।
এই দীপাবলিতে এই এলাকার মানুষদের জন্য কি বার্তা দেবেন?
এটা আমরা যে হাইকোর্টে যে বিভিন্ন নির্দেশ আছে, বিভিন্ন হেলথ প্রোটোকল যেটা আছে, মাননীয় মুখ্যমন্ত্রী যে নির্দেশ দিয়েছেন, দীপাবলির সময় আমরা সবাই সেফলি দীপাবলি পালন করবো, যাতে কারো শরীরে কোনো ক্ষতি না হয়, কারো জীবনে কোনো জীবন বিপন্ন না হয়, সেটা আমরা চেষ্টা করি।